আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Salma's kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো ডিমের পুডিং recipe টা। এখানে আমি নিয়ে নিয়েছি আম। আমটাকে আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে আমটা কাটা খুবই সহজ হয়। আমি আরও একটা আম এভাবে কেটে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আমের পুডিং খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার এখানে আম সবগুলো কাটা শেষ। এখানে আমি বড় সাইজে দুটো আম নিয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে ব্লেন্ডার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। এখন আমি এটাকে ব্লেন্ডার করব। এই দেখুন আমার আমের জুসটা বানানো হয়ে গেছে। এখন আমি আমের জুসটাকে ভালোভাবে ছেঁকে নেব যাতে এখানে আঁশ না থাকে। জুসটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এই দেখুন আমার জুসটা ছাঁকা হয়ে গেছে। আমের জুস বানানো কিন্তু একেবারে সহজ। এখানে আমার আমের জুস 2 কাপ হয়েছে, কারণ আমি 1 কাপ পানি দিয়েছি আর বাকি যে আমগুলো ছিল সেখান থেকে 2 কাপ হয়েছে। সেই পরিমাণে আমি আগার আগার পাউডার 2 চামচ দিয়েছি। আপনারা যতটুকু আম নেবেন ঠিক ততটুকু আগার আগার পাউডার দেবেন। আমি আগার আগার পাউডারটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই ঠান্ডা থাকতে মেশাতে হবে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় আমি পাতিল দিয়ে দিয়েছি। এখন আমি আমের মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। আমের মিশ্রণটাকে ঘন ঘন নাড়তে হবে, না হলে আগার আগারটা দেওয়ার কারণে মিশ্রণটা বসে যাবে।
এই দেখুন কি সুন্দর বলক উঠছে। এখন আমি 2 থেকে 3 মিনিট নেড়ে ছেড়ে তারপর এটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে গরম গরম থাকতে আমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এটাকে আমি 30 মিনিট ফ্যানের নিচে রাখবো। আমি 30 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন হাতে লাগছে না, তার মানে এটা হয়ে গেছে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। ভিডিওটা ভালো করে দেখলে আপনারাও আমের পুডিংটা খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। আমার পিস করা হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে এটাকে তুলে নেব। দেখুন আমার জেলিটা কি সুন্দর হয়েছে। এখন এটা আমি সাইড করে রাখবো। এখানে আমি পাতিলে তরল দুধ নিয়ে নিয়েছি। তরল দুধ এখানে আমি 2 কাপ নিয়ে নিয়েছি। 2 কাপ অনুযায়ী আমি আগার আগার পাউডার 2 চামচ দিয়ে দেব। ভালো করে এটাকে মিশাতে হবে যতক্ষণ না এটা দুধের সাথে ভালোভাবে মিশে যায়। আমার এটা গোলা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে দিচ্ছি, আপনারা কতটুকু মিষ্টি খাবেন ঠিক ওই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। এখন চিনিটাও দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা আমের দিন আসলে আমের পুডিং খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে, recipe টা দেখলে ভালোভাবে। ঘন ঘন নাড়তে হবে। দেখুন কি সুন্দর বলক উঠেছে। এখন আমি এটাকেও 2 থেকে 3 মিনিট একটু ভালো করে নেড়ে ছেড়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। এখানে আমি একটি টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমের টুকরোগুলো ভালোভাবে এটাকে আমি সাজিয়ে নেব। সাজানো হয়ে গেলে এতে আমি দুধের মিশ্রণটা ঢেলে দেব। দুধের মিশ্রণটা অবশ্যই গরম থাকতে ঢেলে নিতে হবে।
আমের যে কয়েকটা পিস রেখেছিলাম সেগুলো আমি উপর থেকে সাজিয়ে দিচ্ছি। এখন এই বক্সটাকে আমি নর্মাল ফ্রিজে রাখবো 5 ঘন্টা পর্যন্ত। আমি 5 ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন আমার এটা পুডিংটা বানানোটা হয়ে গেছে। এখন আমি সাইড থেকে আস্তে করে ভালো মতো এটাকে কেটে নেব। দেখলেন তো আমের পুডিং বানানোটা কিন্তু একেবারে সহজ। এখন আমি একটি প্লেটের সাহায্যে আমি পুডিংটাকে নিয়ে নিচ্ছি। হালকা করে একটু চাপ দিলেই কিন্তু পুডিংটা বেরিয়ে আসে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে পুডিংটা। আমি সাইড থেকে একটা পিস কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে এটা উঠে এসেছে। দেখুন দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে পুডিংটা। আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।